নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি রোজ দিনের মতো তোমাদের সাথে নতুন ধরনের আরেকটি রেসিপি শেয়ার করব বলে। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে লাল শাক নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কুচি করে কেটে রেখেছি। এই শাকে কিন্তু খুব বেশি মশলা প্রয়োজন হয় না, একদম কম মশলাতেই হয়ে যায়, আর খুব বেশি মশলা দিলেও খেতে ভালো লাগে না। আর এখানে নিয়েছি কালো জিরে, গ্রেট করা আদা, পাঁচ ছটার মতো চেরা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা দিলে বেশ সেন্ট হয় একটা। তারপর দিয়ে দিলাম গোটা কালো জিরে। এখন কালো জিরেটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটাও আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু তোমরা পেঁয়াজও ফোড়ন দিতে পারো, যেহেতু আমি এটা নিরামিষ করে করব তাই এখানে পেঁয়াজটা দিলাম না। তারপর কেটে রাখা শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি শাকগুলোকে ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই শাকটা কিন্তু নিরামিষের দিনে দুর্দান্ত লাগে খেতে, আর নিরামিষের দিন একটু শাক পাতা হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে হলুদ। শাকে কিন্তু হলুদ ব্যবহার না করলেও হয়, তবু অল্প একটু হলুদ দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এখন লবণ আর হলুদটা শাকগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই শাকে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করলে একদম খেতে ভালো লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটার মতো চেরা কাঁচা লঙ্কা। এখন কাঁচা লঙ্কাগুলোকেও খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব। এই শাকটা হতেও খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পনেরো মিনিটের মধ্যে এই শাকটা রেডি হয়ে যাবে। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। ছ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। দেখো শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন শাকটাকে আমি চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব।
তারপর চার পাঁচ মিনিটের মতো ভেজে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই শাকটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি রেসিপি নিয়ে।